বাঁধিয়া দিই। আজকে আমাদের জীবনে ঈশ্বরের সৃষ্টি জীবের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে এই বদ্ধতা হয়ে আছে শয়তানের দ্বারা। যে শয়তান আমাদেরকে সমস্ত আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, সেখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারছে না। কেন? কেউ জাগতিক আনন্দে হোক, জাগতিক কাজের মধ্যে হোক, জাগতিক অনুষ্ঠানের মধ্যে হোক, কিছু না কিছু ভাবে তাদেরকে আটকে রেখেছে। সেই আটকানোর জায়গায় মানুষের কাছে, আমাদের কাছে যেন ঈশ্বর তোমাকে ঈশ্বরের বাক্য দিয়েছে বলার জন্য না, তুমি ওই লোকদের কাছে কিছু প্রচার করো বা বলো যেন তারা বেরিয়ে আসতে পারে।
আটকা আটকা আটকে
আজকে সেই হরিদার মাধ্যমে তোমার বাবা যেমন এসেছিল, উনি ছিল একজন কাপড়ের ব্যবসা বা এইগুলো ছিল, তো একজনের মাধ্যমে তো উনি এসেছে। ঠিক সারথি তাই, সারথির বোনও তাই, এরকম একজনের মাধ্যমে যখন আমাদের কাছে আসছে, তারা তো জগতের মধ্যে ছিল, আমিও নিজেই ছিলাম, কিন্তু ঈশ্বর আমাদেরকে আহ্বান করেছে যেন আমরা বেরিয়ে যেন তাদের কাছে এই কারাবদ্ধ লোকেদের কাছে, তারা কি আছে কারাগারে নেই, কিন্তু শয়তানের কারাগারে সে আবদ্ধ হয়ে আছে।
বন্ধ হয়ে
সেই আবদ্ধতা থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। কি করতে হবে? তা তাদের কাছে আমাদের সেই বাক্য যদি আমরা প্রচার করি, আমাদের ঈশ্বরের বাক্য তাদের কাছে না পৌঁছাই, তাহলে তারা জানবে কি করে, তারা শুনবে কি করে? সেই জন্য ঈশ্বর বলছে, সদাপ্রভুর আত্মা আমাকে অধিষ্ঠান করেন, কেননা নম্রগণের কাছে সুসমাচার প্রচার করিতে সদাপ্রভু আমাকে অভিষেক করিয়াছে।
অভিষেক করিয়াছে।
সদাপ্রভু আমাকে যে অভিষেক করেছে এমনি এমনি করেননি। কেন? তার একটা দায়িত্বের বোঝা আমাদেরকে দিয়েছে, যেন ওই লোকদের কাছে আমরা ঈশ্বরের বাক্য প্রচার করি বা বলি। কারণ পৃথিবীর শেষ সময়, পৃথিবীর শেষ। কারণ কি? পৃথিবী এই আজকে যে গরমের যে উত্তাপ বাড়ছে, বাইবেল বলছে, আমি আমার কথা নয়, যিশাইয় পুস্তকের একত্রিশ অধ্যায় বের করে দেখেন কি লেখা আছে। যিশাইয় একত্রিশ
তিন অধ্যায় একত্রিশ।
নিয়ে
তিন অধ্যায়
না তিন একত্রিশ মনে হয়, হ্যাঁ
যিশাইয় তিন অধ্যায় একত্রিশ।
তিন একত্রিশ মনে হয় আমার।
তিন অধ্যায় একত্রিশ নেই।
নেই তো।
তিন অধ্যায় একত্রিশ নেই।
আচ্ছা আমি দেখে বলেছি, ওখানে লেখা আছে সূর্যের দীপ্তি চন্দ্রের দীপ্তি তুল্য হবে এবং চন্দ্রের সূর্যের যে দীপ্তি আছে সপ্তগুণ অধিক বৃদ্ধি পাবে। মানে এই যে যা যা রোদ্দুর আছে বা যে তেজ আছে, যদি আরও সাত গুণ যদি বাড়ে তাহলে কি হবে? আমাদের কাছে প্রচুর গরম হবে।
প্রচুর গরম।
এবং বাইবেল বলছে পৃথিবী এবং তার মূল বস্তু সকল পুড়ে ধূলিসাৎ হয়ে যাবে।
হুম।
তাহলে আমরা কোথায় আছি? তাই পৃথিবীর শেষ সময়ে যদি ঈশ্বরের বাক্য তাদের কাছে না পৌঁছাই, ঈশ্বরের বাক্য যদি তাদের কাছে না বলি, তার পরিবর্তন হবে কি করে? কি করে জানবে? এই জন্য ঈশ্বর আমাদের কাছে সেই বলছে, যেন বন্দী লোকদের কাছে মুক্তি ও কারাবদ্ধ লোকদের কাছে কারামোচন প্রচার করি, যেন সদাপ্রভুর প্রসন্নতার বৎসর ও আমাদের ঈশ্বরের প্রতিশোধের দিন যেন ঘোষণা করি। কারণ আমাদের বাক্য শুনে যদি কেউ না শোনে, ঈশ্বরের বাক্যে যদি অবাধ্য করে কেউ মরে যায় বা পড়ে যায় বা ধ্বংস হয়ে যায়, তাহলে সেটা আমরা বলতে পারবো না। কিন্তু যদি কেউ আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের কাছে যদি না প্রচার করি, তার তারা না জানা অবস্থা যদি মারা যায়, তাদের রক্তের দায়ী কিন্তু আমাদের কাছ থেকে ঈশ্বর নেবে। এটা বাইবেল বলছে, এটা আমার কথা নয়, বাক্যের, ঈশ্বরের বাক্যের কথা বলছে। তাই আজকে এই মুক্তিদাতা বলছে, প্রথম বাক্যে লেখা আছে মুক্তিদাতা ঘোষণা ও তাহার প্রজাবৃন্দের সুখ। আজকে প্রজাবৃন্দ আমরা তাদের সুখ শান্তির বিষয় যদি আমরা তাদের কাছে প্রকাশ না করি, তাদের কাছে যদি আমরা ঈশ্বরের বাক্যটা না বলি, তাহলে কি হবে? ওই মানুষের আত্মার মৃত্যুর জন্য আমরা দায়ী হব। হুম আর বলছে দুই পদে পড়ে দেখো, যেন সদাপ্রভুর প্রসন্নতায় বৎসর ও আমাদের ঈশ্বরের প্রতিশোধের দিন ঘোষণা করি। তাহলে ঈশ্বরের দিন যখন শেষ হয়ে আসছে, ঈশ্বর বাকি বারবার বলছে তার পৃথিবী সন্নিকট, তাহলে দ্বিতীয় আগমনের সময় সন্নিকট। আমরা যদি দেখি মথি লিখিত সুসমাচার চব্বিশ অধ্যায়, সেখানে পরিষ্কার বলে বলছে যে আমার এই এই চিহ্নগুলো দেখতে পাবে, আকাশে নানান রকম চিহ্ন দেখতে পাবে, রাজ্যের বিপক্ষ রাজ্য উঠবে, স্থানে স্থানে দুর্ভিক্ষ হবে, ভূমিকম্প হবে, মহামারী হবে। তাহলে এই সমস্ত ঘটনার আরম্ভ মাত্র, যাতনার আরম্ভ মাত্র। তাহলে আজকে এই যাতনার আরম্ভ বা সূচনা যদি শুরু হয়, তাহলে পৃথিবীর শেষ সময় আরও কি কি সময় আসবে আমরা কি ভেবেচিন্তে দেখেছি কোনোদিন? সুতরাং আজকে যতদিন আমরা জীবিত আছি, যতদিন ঈশ্বরের বাক্যের মাধ্যমে আছি, যেন ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই যে আমাদের এই পর্যন্ত অনু অনুগ্রহ করে রেখেছে, আমরা বেঁচে আছি। কত মানুষ আজকে হারিয়ে গেছে, তারা ঈশ্বরের বাক্য জানে না, শোনেনি, চলে গেছে। তো এই সকাল থেকে বারো ঘন্টার মধ্যে কত লোক মারা যাবে তার ঠিক নেই, আবার কত লোক নতুনভাবে জন্মাবে। কিন্তু তাদের কাছে আমরা ঈশ্বরের বাক্য যদি না প্রকাশ করি, তাহলে আমরা জানতে পারবো না। আর একটা বাক্য দেখে বের করো, গীত সংহিতা, গীত সংহিতা চব্বিশ, গীত সংহিতা চব্বিশ এক পদ, তুমি দুর্বৃত্ত লোকদের উপর ঈর্ষা করিও না, তাহাদের সঙ্গে থাকিতে বাসনা করিও না, কেন তাহাদের চিত্ত অপহারের কল্পনা করে, তাহাদের ওষ্ঠাধর অনিষ্টের কথা কয়ে। আজকে বহু মানুষ আছে যে আমরা যদি ঈশ্বরের বাক্য বলি, তখন তারা আমাদের কত টিটকারি, কত কিছু ঘৃণা লাঞ্ছনা করে। তো কিন্তু সেই দুর্বৃত্ত লোকদের উপরে ঈর্ষা করিও না, রাগ করিও না, কারণ তারা মন্দ পথে চলছে, তাদের কাছে আমাদের সংশোধনের কাজ করতে হবে। আমরা যদি দেখি, যিশু যখন পৃথিবীতে ছিলেন তখন অন্ধ মানুষের দৃষ্টি দিয়েছেন, বোবা লোকের কথা বলার শক্তি দিয়েছেন, খোঁড়ার চলার শক্তি দিয়েছেন, এমনকি মরা লাসারকে কবরের মধ্যে থেকে তার নাম ধরে ডেকেছে। এই অলৌকিক কাজ পৃথিবীতে আর একটা লোক কি দেখতে পাবে? পৃথিবীর দুজন ব্যক্তি।